তোমার বেলে নাই, তোমার লেয়ারে নাই।
দর্শক, আমরা দেখছি এখানে যে বড় বড় ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা সামনে দেখছিলাম হচ্ছে আমাদের আহাদ ভাইকে, উনি
250 বেশি না, 250।
একটু তর্ক করছেন।
তোর বেলে নাই
কি হয়েছে ভাই, কি হয়েছে?
গোড়া নেওয়া দেখছে, বুঝতে পারছেন? নেওয়া দেখে আমাকে দাম দে 2000 টাকা, 10,000 টাকা লাভ দে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
10,000 টাকা ভাই, এটা 30,000 টাকা লাভ দিলে করে বেচবো না।
কত হাজার?
30,000 টাকা লাভ দিলে করে বেচবো না।
30,000 টাকা লাভ দিল। কেন কেন?
50,000 টাকা লাভ লাগবে, 50,000 টাকা।
50,000 টাকা লাভ লাগবে আজকে,
উনি 10,000 টাকা লাভ দিতে চাচ্ছে, তারপর যাবে না। ওনার 50,000 টাকা লাভ লাগবে।
50,000 টাকা লাভ লাগবে আজকে।
ওনার একটা ব্যাপারী, ওনার পার্টনার 10,000 টাকা চায়, আর ইনি 50,000 টাকা লাভ দিবেন।
হ্যাঁ হ্যাঁ, না না না, কি হয়েছে, কি হয়েছে ভাই?
আমার কথা বুঝেন ভাই, এই গরু আজকে 50,000 টাকা লাভ চাই ভাই। আজকে তুমি পারো। যাও ভাই, যাও যাও যাও,
আমরা শুনছি, দেখছি।
হটাও।
কি হয়েছে, কি হয়েছে এখন বলেন।
ভাই শুনেন, এই গরুটা আমি কেনার সময় কেন না, এই গরুটা আমি 250 কেনার প্লেয়ার, আমি 250 কেনার প্লেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই গরু দিক মন ওজন আছে, 10 মন ওজন আছে গরুটা, 25,000 টাকা করে মন, বুঝতে পারছেন?
হ্যাঁ, 10 মণ। হ্যাঁ হ্যাঁ,
এখন আমাকে 10,000 টাকা লাভ দিতে চাই।
আমরা শুনি, আমরা শুনি, এখানে দেখি খুবই টাইট করবা, টাইট করবা।
ভাই, গৃহস্থের নাম রাখছে টাইগার, টাইগার নামে চিনে কিন্তু পরিচিত।
টাইগার।
দিনাজপুরে উত্তরবঙ্গের সব থেকে বড় গরু তাই উঠেছে আজকে। 250 পার হইতে হবে না, পার হইতে হবে।
যদি উনি না ওই আসে মিনা
250 কোটা বেচলে 25,000 টাকা মন পড়বে।
হ্যাঁ,
250 কোটা যদি আমি বেচি তো 25,000 টাকা মন পড়বে ভাই, 25,000 টাকা মন পড়বে।
250 বেচলে 25,000 টাকা মন। আচ্ছা, কোরবানির গরু। দর্শক আমরা দেখে নেই গরুটিকে। এই যে দেখছেন, অনেক তর্ক চলছে ওইদিকে গরুটি নিয়ে, অনেক তর্ক চলছে। কেন মাপ চাচ্ছেন, মাপ চাচ্ছেন কেন ভাই?
না দিব না ভাই, কারণ আমি
কেন? আপনি চাইছেন কত? আপনি কত চাইছেন দাম? পুরা দাম বলেন।
চাইলে এটা করবো ভাই, চাইলে 500, একবার 250 হলে বেচবো, নাহলে বেচবো না, নাহলে বেচবো না।
হ্যাঁ, 250 হলে বেচবেন, নাহলে বেচবেন না।
এটা 25,000 টাকা মন।
আর ভাই কত বলছে আমরা শুনি, ভাই কত বলছে? ও ভাই, বড় ভাই, ভাই কত কইছেন তো ভাই?
দাম এখন ফুটবল দেওয়া যাবে।
দাও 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 দাও, ফুটো দাও দাও ভাই, ফুটো দাও।
ফুটবল দেওয়া যায় না। হয়ে গেল, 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 হয়ে গেল।
ওইদিকে ভিডিও নেন ভাই, এটা বাদ দেন, এটা বাদ দেন, এটা বাদ দেন, এটা বাদ দেন।
এটা দূরে যান, দূরে যান, দূরে যান, দূরে যান।
হ্যাঁ, এইটা ভিডিও নেন, এইটা ভিডিও দেন, এইটা ভিডিও দেন, এইগুলো দেন, এইটা বাদ দেন।
দর্শক আমরা দেখছি এটা হয়ে গেল, হয়ে গেল,
হ্যাঁ হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে ভাই, হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ, হয়ে যাবে। ও হয়ে গেছে, ওই যে টাকা দিচ্ছে ওখানে, আমরা দেখতেছি।
হ্যাঁ তোমরা ওই যে বাগার পেলিয়া বাল বেটারা। হ্যাঁ দেখেন ভাই, এলার দাম না, এর বাদ দেন, এটা বাদ।
হুম, আচ্ছা, ওটা বাদ, ওটা বাদ।
এই দুটো, এই দুটো মাল, এই মালগুলো দেখছেন, মাল কোয়ালিটি মাল দেখছেন, দেখান দর্শকদেরকে মাল, এই মাল কোয়ালিটি দেখান।
এখন এই দুটা, এই মাল দুটা, এটা একটা আর এটা একটা কোয়ালিটি মাল।
এটা জি ভাই কোয়ালিটি মাল। গেছে বছর আজকে মানে যে গতবার যে একটা খেলা গেছে, আজকে এই খেলাটা আমি দিচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে আপনিও খেলাটা খেলবেন।
ওই যে গতবার যে ভিডিও একটা দিয়েছিল কালো গরু, এই যে বাগা ইয়া নদীর পাড়ে গরু কিনা ছিল 1000 কম 2 লাখ, বেচেছি 45।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এইটাই সেই হিসাবটা দেবো আমি আজকে, সেই হিসাবটাই দিব, সেই হিসাবটাই ওইটা দিব আজকে আমি।
এইটার সেই হিসাব দিবেন, সেই হিসাবটাই দিবেন।
জি ভাই,
আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা
এটা দিচ্ছি ভাই 250
250, 250। এই থামো দাও, থামো দাও, থামো দাও, দাও দাও দাও, আবার দাও।
দিছে দিছে
ভাই, ভাই আমরা শুনি, ভাই একটু শুনি, আমরা একটু শুনি।
30। দেখছেন, তারপরে হলো না, আমার মন মতো হলো না, আমার মন মতো হলো না ভাই।
আমার মন মতো হলো না, আমরা ভাইয়ের কাছ থেকে শুনি। বড় ভাই কত নিচ্ছেন ভাই, একটু বলা যাবে?
না বলেন না, যত দিয়েছে ইনার ভালোবাসার জন্য পাইছি, নাহলে আমি পাইতাম না।
হ্যাঁ, না, ওনার ভালোবাসার জন্য পাইছেন, পাইলে পাইতেন না।
উনি এমন একটা ব্যক্তি যে যততে কিনেছে লাভ দেখিনি, গরু দিয়েছে আমাকে।
হ্যাঁ,
এই তো হইলো কথা ভাই, এইটাই হলো কথা।
লাভ দেখে গরু দিয়েছে। এটা কুরবানির গরু তো নাকি?
ইনশাআল্লাহ কুরবানি গরু আমাদের আরো নিয়েছি।
কোথায় নিয়ে কোথায় কোথায় নিয়ে যাবেন গরুটা? আস্তে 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 আস্তে। দর্শক দেখছেন, আমরা দেখছি গরুটা বিক্রি হয়ে গেল।
চলে গেল, চলে গেল, চলে গেল রে, চলে গেল রে।
কি চলে গেল? চলে গেল।
ভাই কত বড় হিসাব দিলাম ভাই।
আচ্ছা, গতবারকার হিসাব। কেমন আছো তোমরা?
যা ভাই, খুশি খুশি।
খুশি? ওরা খুশি। দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখাচ্ছি আপনাদের এলাকার কাস্টমার।
আমাদের এলাকার কাস্টমার ভাই, এলাকার কাস্টমার।
আচ্ছা, এটা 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 দেখি, এটা দেখি।
হ্যাঁ এইটাও ভাই।
হ্যাঁ, এটা কত যাচ্ছে? এটা
আরে গরুটা 250, গরুটা হিসাব হইলো 250, এক টাকা কম নাই।
এখন দেখেন ভাই, আমার তিনটা চারটে আছে।
24,000 টাকা, 23-24,000 টাকা মন পড়বে গরুটা, একটু বেশি পড়বে না।
খাতাটা কই আপনারা লোক না, আমি দাম চাইছিলাম 200,
এটা কত?
এটা ভাই এর জন্য
হ্যাঁ,
আপনি বলে দেন। আমি বললাম ভাই আমি দাম করবো না, 500 টাকা কম দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
এই কথা ভাইয়ের সঙ্গে আমি যদি 2 নম্বরের কথা ভাইকে বলতাম,
আমাদের মাল আছে রে, মাল আছে, মাল আছে।
ঠিক আছে ভাই, গরু ওজন কতটুকু আছে? তো কুরবানি করার ওজন দেখবেন না, দেখবেন 25। আমি ওজনের কথা বলবো না আপনাকে এত মনে, ঠিক আছে?
দালাল বেড়াই দে তোরা রে। আচ্ছা আচ্ছা, আগা আগা
দেখছি আমরা
গরু কিনতে কিনতে বেচা শেষ।
কিনতে কিনতে বেচা শেষ। এটা এটা কত চাওয়া ভাই? এটা
এর দাম চাও ভাই, এই জোড়াটাই 500 দাম চাও।
জোড়াটাই 500।
দাম করে নিতে হবে। এখন দামটা আমি যে এখনটা যদি বলে দেই, দাম কাস্টমাররা বলবে না ভাই।
হ্যাঁ, দাম কাস্টমার বলবে না। জোড়াটাই হচ্ছে 500 চাওয়া।
ঠিক আছে, আপনি তো হ্যাঁ, আমি এই জন্য তো বললাম ভাই, আমি ভাইয়ের কাছে আমি নিকালটাও বলছি, আগেও নিকালটা বলছি, এখনো বলছি। ঠিক আছে ভাই, আচ্ছা।
কত বলছেন ভাই? কত কত ভাই কত বলছেন? বলা যাবে না? কত বলছেন? হ্যাঁ কত? 1,55,000। আচ্ছা 1,55,000, 1,55,000।
পাইছি সস্তা ভাই, দিয়েছি সস্তা, পাইছি সস্তা, দিয়েছি সস্তা।
হ্যাঁ পাইছেন সস্তা দিয়েছেন। আচ্ছা এগুলো এই দুটা কত লাস্ট বিক্রি?
এই দুটা লাস্ট বিক্রি ভাই, এই দুইটা লাস্ট বিক্রি হবে 410 হাজার,
হ্যাঁ 400, 10,000 কম, 10,000 কম 400, আরো কিছু কম আছে।
আরো কিছু কমা।
আর কই, আর কই গরু কই? এইটা আর এইটা।
মাঝে আছে ওইদিকে আরো আছে ভাই, 80-85 গরু আছে।
আচ্ছা 80-85 গরু আমরা দেখবো না। দর্শক দেখছেন এটা, এটা কত? এটা কত? এটা
পুরা সিঙ্গেল দিছেন
এটা কত?
এটা ভাই, এটা 20,000 বেচা হবে ভাই, 20,000 বেচা হবে, বেচা হবে।
হ্যাঁ হ্যাঁ 20,000 হলে বেচা যাবে, 120। আমরা দেখছি আসলে এই যে এখানে ভাই এসেছেন গরুটা দেখতে,
আগা সাটা করো।
আরে গরুটা কিনে এটা গরু কিনে এটা বাখনটা দেখেন, বাখনটা এই দেখেন ভাই, এই দেখেন গোটাই বেশি মারতে পারেন তো ভাই। এই যে বলের মতো উঠতেছে, বলের মতো, এই যে বলের মতো, বলের মতো উঠতেছে, দেখছেন?
বলের মতো, বলের মতো উঠতেছে ভাই।
হ্যাঁ উঠবে ভাই। সবাই সবাই দাম চাওয়া যাবে না ভাই। না না, উনি বড়, সবাই দাম চাইবে না তো, সবাই দাম চাওয়া যাবে একটা গরু।
এই নিকাল কথা এখন আপনারা অন্য একটা শুনতে পারেন, জান। ওর দাম 80-90 দাম বলা ভাই, ওর দাম 80,000 90,000 দাম বলা ভাই।
আচ্ছা, এই গরুটা উনাক দেন।
আমরা গরু দেখে দি তো
এখানেও দেখছি আরেকটি
করজার ভিতর নেবি না।
গরু দাম করছেন। আসলে প্রচুর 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 আমদানি,
কতবারে ভাই একটা গরু কিনে লাভ করলাম 45, এবার করলাম 30 কম আছে এবার, এবার 30 লাভ হয়েছে ভাই এটা।
এবার কম, মাত্র
জি ভাই, এই 200 নেওয়া ছিল, 200
209 ছিল, 230 বেচছেন।
30 বেচালাম।
আচ্ছা 230 বেচাইছে। আমরা লিগেল খবরটা পেয়ে গেলাম বড় গরুটির যে বিক্রি করেছেন আবিরুল ভাই, সরি আহাদ ভাই, আমরা সেই গরুটির তথ্য আপনাদের দিলাম।
কত কইছেন? কত কইছেন? কত?
75।
175। চাই কত? চাই কত?
80-র বাড়ি মারবে ভাই, 200 দাম চাই।
80-র বাড়ি মারে। 175 চাইছে, 80-র বাড়ি মারে।
হ্যাঁ, এগুলো বাঁধে এরা বাঁধে দেয়, এরা বাঁধে দিচ্ছে। ये বিষয় নেই করো।
বেশি বাড়ি মানে। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
01727 07 84 55।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে গরুগুলো কিনছিলেন
কিনতেছিলাম এবং বেচতেছি
আজ ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন।
ভাই।
ধন্যবাদ। এটা হচ্ছে 175 পর্যন্ত দাম বলেছে।